আলতাবিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি সব প্রতিষ্ঠান যে যে প্রতিষ্ঠানে প্রোডাক্টগুলো গুণগত মান হবে ভালো ডিজাইন হবে একটু ডিফারেন্ট দাম হবে একদম কম দেখেন এরকম চায়না চায়না প্রোডাক্ট চলে আসতেছে অল্প দাম দাম বললেই মনে করেন আপনি অর্ডার হয়ে যাবে ও আরেকটি কথা বলে রাখি প্রত্যেকটি প্রোডাক্টে আমাদের বিশ টাকা করে ডিসকাউন্ট তিরিশ টাকা করে ডিসকাউন্ট কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট তো বিশ টাকা না তিরিশ টাকা ডিসকাউন্ট এই প্রোডাক্টের ভিতরে এমনি অনেক দোকানদাররা আমাকে বলবে আপনি এত কম লাভে কেন বিক্রি করেন সুন্দর অনেকগুলো কালার রয়েছে কিন্তু এই দেখেন ডিজাইন ডিজাইন পর ডিজাইন দেখেন আর এই শুধু ডিজাইন দেখবেন মানে কোনো কথা হবে না শুধু কাজ হবে দেখেন এই দেখেন প্রোডাক্ট এই যে অনলাইনে অনেক অনেক চালু একটা প্রোডাক্ট আচ্ছা এটা এটা প্রাইস ছিল ভাই 1400 টাকা প্রোডাক্ট 1400 চোদ্দশো টাকার এখন আমার এখানে প্রাইস কত জানেন আমার এখানে প্রাইস মাত্র 550 টাকা 1100 টাকার প্রোডাক্ট 1100 টাকা প্রোডাক্ট 450 টাকা কি সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন 100 105 টাকা মাত্র 260 টাকা এই ধরনের সুন্দর প্রোডাক্ট পেতে হলে চলে আসতে হবে মনির ব্যাগ গ্যালারিতে

এই দেখেন একদম নতুন প্রোডাক্ট চলে আসছে জানুয়ারি মাস উপলক্ষে কয়েকদিন পরে এই প্রোডাক্ট পাবেন না কারণ এই সমস্ত কাপড় একেবারে চাইনিজ চাইনিজ স্টক সীমিত একদম নতুন প্রোডাক্ট আসছে নতুন প্রোডাক্ট নিতে হলে চলে আসেন আলতা বিন মনির ব্যাগ গ্যালারিতে এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে মানে চাইনা চাইনা প্রোডাক্ট হ্যাঁ কিন্তু একেবারে প্রাইসটা পাচ্ছেন একদম লোকাল প্রাইসে অর্থাৎ একদম দাম কম দাম কমে কোয়ালিটি প্রোডাক্ট যদি পেতে হয় আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি সব প্রতিষ্ঠান যে যে প্রতিষ্ঠানে প্রোডাক্টগুলো গুণগত মান হবে ভালো ডিজাইন হবে একটু ডিফারেন্ট দাম হবে একদম কম একদম আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখেন সামান্য দাম আচ্ছা সামান্য দামের প্রোডাক্ট এই দেখেন আমাদের এখন চায়না প্রোডাক্ট চলে আসছে দেখেন চায়না প্রোডাক্ট এই যে চায়না প্রোডাক্ট অলরেডি এখন চলে আসছে খালি যে এখনো মনে করেন এই মানে আমার ডিসপ্লেও করি না এই দেখেন চায়না প্রোডাক্ট এই দেখেন আচ্ছা এরকম চায়না চায়না প্রোডাক্ট চলে আসছে আর সামান্য দাম অল্প দামের ভিতরে সুন্দর প্রোডাক্ট এই দেখেন অল্প দাম দাম বললেই মনে করেন অর্ডার হয়ে যাবে ও আরেকটি কথা বলে রাখি প্রত্যেকটি প্রোডাক্টে আমাদের বিশ টাকা করে ডিসকাউন্ট তিরিশ টাকা করে ডিসকাউন্ট কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট যেমন আমার এই প্রোডাক্টটা এই প্রোডাক্টের দু একটা দাম না বললে হবে না এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা আর এখন আমি বিক্রি করি দুশো চল্লিশ টাকা বিশ টাকা ডিসকাউন্ট বিশ টাকা ডিসকাউন্ট এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট বিশ টাকা ডিসকাউন্ট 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 এই যে একটা প্রোডাক্ট দেখেন

এই যে একটা পটাই দেখেন কত সুন্দর অনেকগুলো কালার রয়েছে কিন্তু অনেকগুলো কালার হ্যাঁ অনেকগুলো কালার রয়েছে এই দেখেন এই দেখেন ডিজাইন ডিজাইন পর ডিজাইন দেখেন আরে শুধু ডিজাইন দেখবো না কোনো কথা হবে না শুধু কাজ হবে শুধু কথা হবে না কোনো কথা হবে না ভাই এই দেখেন প্রোডাক্ট প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন এই দেখেন এই দেখেন প্রোডাক্ট এই যে একটা প্রোডাক্ট আমার হাতে দেখেন এই যে প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কি জানেন এই প্রোডাক্টটা হচ্ছে মনে করেন অনলাইনে অনেক অনেক চালু একটা প্রোডাক্ট আচ্ছা এটা এটা প্রাইস ছিল ভাই 1400 টাকা প্রোডাক্ট 1400 1400 টাকায় এখন আমার এখানে প্রাইস কত জানেন আমার এখানে প্রাইস মাত্র 550 টাকা ভাই দাম বলে দিছি 550 টাকা হ্যাঁ দাম বলে দিছি বলে দিছি ভাই 550 550 টাকা এটা মজুরি মজুরি দামে প্রোডাক্ট বিক্রি ভাই কথা বুঝছেন আচ্ছা এরকম প্রোডাক্ট এই দেখেন একটা প্রোডাক্ট এই দেখেন 440 টাকা এগারোশো টাকার প্রোডাক্ট এগারোশো টাকার প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা এগারোশো টাকার প্রোডাক্ট চারশো পঞ্চাশ টাকা বা এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি খুচরা কোন নট অ্যালাউড আচ্ছা কোনো খুচরা বিক্রি হবে না এই দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট এই দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট এই দেখেন এই দেখেন পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা মাত্র পঁচাত্তর টাকা এই দেখেন একশো একশো টাকা হ্যাঁ এইভাবে করে মনে হয় এই যে একটা প্রোডাক্ট দেখেন কি সুন্দর একটা গ্রামীণ চেকের প্রোডাক্ট দাম মাত্র দুইশো টাকা দুইশো ষাট এরকম ভাই প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই আমার এখানে প্রোডাক্ট দেখেন এই দেখেন একেবারে ইউনিক একটা প্রোডাক্ট ল্যাপটপ ল্যাপটপ ক্যারি করার মতো প্রোডাক্ট এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট কি সুন্দর প্রোডাক্ট দেখেন এই ধরনের সুন্দর প্রোডাক্ট পেতে হলে চলে আসতে হবে বিন মনির ব্যাগ গ্যালারিতে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কেন আসবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মূল বৈশিষ্ট্য হচ্ছে দাম কম রাখে আচ্ছা কম লাভ করি বেশি বিক্রি করি ভাই এটা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মূল বৈশিষ্ট্যই দেখেন আমরা তো এই দেখেন আমার হাতে যে প্রোডাক্ট প্রোডাক্টের মূল্য শুনবেন আপনি মানে মূল্য শুনলে অর্ডার হয়ে যাবে আর স্টক মাত্র সীমিত একদম কম অল্প কিছু স্টক আছে এই দেখেন একটা প্রোডাক্ট এরকম প্রোডাক্ট হিউজ পরিমাণ প্রোডাক্ট এই দেখেন একটা প্রোডাক্ট দেখেন দেখেন রে ভাই খালি দেখেন হ্যাঁ এইগুলো কি এখন দেখানো টাইম আছে নিবে কারণ তো খালি নেবে না ব্যস্ত ভাই দেখেন প্রোডাক্ট দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলাকে প্রোডাক্ট দেখে নয় এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন এই যে একটা প্রোডাক্ট দেখেন কিছু আবার এই দেখেন নতুন একদম নিউ কালেকশন একটা প্রোডাক্ট একদম নিউ কালেকশন

মাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা এই লন নতুন প্রোডাক্ট লন ওরে ভাই এই নতুন প্রোডাক্ট দেখেন কম দামের মধ্যে কম দাম দাম কম জিনিস ভালো দেখেন দেখেন শুধু দেখেন ভাই দেখেন দেখেন আরে ভাই এগুলো হচ্ছে মনে কর দুই দিন পরে আসলে মাল পাইবেন না দেখেন দুই দিন পরে আসলে পাবে না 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 ওরে ভাই এগুলো কি পাওয়া যায় নাকি নতুন ডিজাইন টাকা থাকবে মাল থাকবে না ভাই টাকা থাকবে মাল থাকবে না হ্যাঁ এই দেখেন একটা মাল এই যে একটা মাল দেখেন

এই দেখেন এই যে দেখেন দেখেন ভাইরাল প্রোডাক্ট ভাইরাল প্রোডাক্ট পেয়ে যাবেন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন এই দেখেন একটা প্রোডাক্ট অল্প দামের ভিতরে সুন্দর একটা প্রোডাক্ট হ্যাঁ সুন্দর একটা প্রোডাক্ট এই দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল প্রোডাক্ট দেখেন সুন্দর সুন্দর কালারফুল প্রোডাক্ট দেখেন এইরকম ভাবে প্রোডাক্ট হ্যাঁ ট্রাভেল ব্যাগ এখন কিন্তু ট্রাভেল ব্যাগের ব্যাপক চাহিদা থাকবে যারা ট্রাভেল ব্যাগ নেবেন ট্রাভেল ব্যাগের জন্য আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এই দেখেন ট্রাভেল ব্যাগ হ্যাঁ এই দেখেন ট্রাভেল ব্যাগ এই যে ট্রাভেল ব্যাগ এই দেখেন বড় ট্রাভেল ব্যাগ ছোট ট্রাভেল ব্যাগ সব ট্রাভেল ব্যাগ পাবেন সব পাবেন ট্রাভেল ব্যাগ দেখেন দেখেন আরে ভাই খালি দেখেন ক্যামেরা দেখাইতেছেন তো আমরা আমি সব দেখেন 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 তাহলে দেখেন সময় নাই এইভাবে দেখাচ্ছেন আমাদের বিএস মিনিট 10 মিনিটের মধ্যে ভিডিও শেষ তাহলে কি করতে দেখেন দেখেন ট্রাভেল দেখেন দেখেন আরে ভাই দেখেন তো আপনি থেকে বলেন এই ট্রাভেল মাত্র 200 টাকা থেকে শুরু 200 টাকা থেকে শুরু দেখেন আই ডল ব্যাগটা কই ডল ব্যাগটা কই ওই ডল ব্যাগটা দাও এত বড় বড় ব্যাগ ফ্রি দাও তাও তো যাও না তুমি আরে এই দেখেন ডোল ব্যাগ ডোল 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 দেখেন ডোল এইগুলো পুরা ফোল্ডিং ফোল্ডিং হবে আরো বড় হবে ট্রাইভেল টলির আছে ট্রাভেল টলিও দিতে পারবেন আমাদের কাছে ট্রাভেল টলি এই যে হ্যাঁ

দশ নম্বর এবং এগারো নম্বর দোকান দুই নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন আজকে এই পর্যন্ত ভালো থাকবেন আমাদের পাশেই থাকবেন নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আর বিদায়ের আগে বলে দিচ্ছি আমরা কিন্তু কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি আর আমাদের শোরুমে কিন্তু দুই হাজার পঁচিশ সালের মেলা চলতেছে আর মেলা উপলক্ষে কিন্তু অবিশ্বাস্য মূল্য ছাড় রয়েছে ধন্যবাদ যদি চায় এইভাবে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই যে ভাই কিন্তু অলরেডি মাল দেখতেছে এইভাবে ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু মাল নিতে পারবে আচ্ছা একটা একটা করে আচ্ছা তাহলে ভিও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে এলোমেলো করে ফেলছি আপনাদের দেখানোর জন্য আসলে অনেকে প্রাইসের সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিও কল দিবেন আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন আজকের জন্য আজকে নিতে চাই আসসালামু আলাইকুম